হেই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদেরকে আরও একটি ড্রাগন বলের ভিডিওতে স্বাগতম। তোমরা দেখছো Failure Sensei. আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি ড্রাগন বলের 13 নম্বর পর্ব। এই পর্বটা আমরা বড় করে বানাচ্ছি। এই পর্বটায় যদি ভালো রেসপন্স আসে তাহলে পরের পর্বগুলো এমন বড় করে বানাবো। তোমরা ভিডিও দেখছো কিন্তু এখনো সাবস্ক্রাইব করোনি, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি আগের এপিসোডগুলো না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলে গিয়ে অথবা এই ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারো। তাই আর বেশি কথা না মেরে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এপিসোডের শুরুতে আমরা দেখি বিভিন্ন জায়গায় ফাইটারদেরকে ওরা অনেক কঠিন ট্রেনিং করছিল যাতে এই টুর্নামেন্টে ওরা জিততে পারে। আমরা goku আর ক্রিলিয়ানকে দেখি ওরা অনেক হাঁপিয়ে গেছিল এত এত পরিশ্রম করে দুধ ডেলিভারি করার পর, এত এত পরিশ্রম করে দুধ ডেলিভারি করার কারণে। তখন মাস্টার রশি বলে, তোমাদের এখন থামলে চলবে না, তোমাদেরকে এখন কৃষিকাজ করা লাগবে। goku জিজ্ঞাসা করে, এই কৃষিকাজ আবার কি? ক্রিলিয়ান তখন ও goku কে বুঝিয়ে দেয় কৃষিকাজ আসলে কি। মাস্টার রশিকে দেখে উনি তখন একটা কৃষকের সাথে যোগাযোগ করে আর ওনার সাথে কন্ট্যাক্ট করে নেয় সমস্ত জমি চাষ করে দেওয়ার। তারপর দেখি goku আর ক্রিলিয়ান কোদাল ব্যবহার করে মাটি খুঁড়তে যাচ্ছিল। তখনই মাস্টার রশি ওদেরকে মানা করে দেয় আর বলে, তোমরা তোমাদের হাত দিয়ে মাটি খোঁড়ো, তোমাদেরকে এই পুরো জমিকে তোমাদের হাত দিয়ে চাষ করতে হবে। মাস্টার রশির কথা মতো goku আর ক্রিলিয়ান পুরো জমি চাষ করতে শুরু করে দেয়। জমি চাষ করতে করতে ক্রিলিয়ান খেয়াল করে ওদের হাতের আঙ্গুল ক্ষয়ে যাচ্ছে। তারপর ওখানে থাকা সম্পূর্ণ জমি goku আর ক্রিলিয়ান মিলে চাষ করে দেয়। এত এত জমি চাষ করার কারণে ওদের অনেক খিদা লেগে যায়। তখনই মাস্টার রশি ওদেরকে আবারও খেতে নিয়ে চলে যায়। ওরা সবাই বাইরে এসে খাবার খেতে বসে। খাবার খাওয়ার সময় ক্রিলিয়ানের নিজের খাবারে একটু লবণ দিচ্ছিল। তখনই ওই লবণের কারণে লঞ্চে হাঁচি চলে আসে, যে কারণে লঞ্চের আবারও সেকেন্ড পার্সোনালিটি বের হয়ে আসে। লঞ্চের সেকেন্ড পার্সোনালিটি তখন ওদের উপরে গুলি চালাতে শুরু করে। ওদের আর পেট ভরে খাওয়া হয় না, ওরা তখন প্রাণ বাঁচিয়ে ওখান থেকে পালিয়ে আসে। তারপরে সিনে দেখি ওরা সবাই একটা হোটেলে খাইতে আসছে। খাবার খাইতে খাইতে goku হাঁচি দিলে মাস্টার রশি আর ক্রিলিয়ান এতটাই ট্রমাটাইজ হয়ে গেছিল যে ওরা তখন এক কোনায় গিয়ে লুকিয়ে পড়ে। মানে ওদের ভিতরে লঞ্চের এখনো ভয় কাজ করছিল। তারপরে দেখি মাস্টার রশি goku আর ক্রিলিয়ানকে পড়াতে বসাইছে। ওদেরকে বোঝাচ্ছিল মজবুত শরীরের সাথে সাথে তোমাদের ব্রেনটা মজবুত হওয়া লাগবে, তাই পড়ালেখা অবশ্যই শিখতে হবে। গাইজ, তোমরা কিন্তু পড়ালেখা বাদ দিয়ে আমার ভিডিও দেখো না, তাই বলে এই ভিডিও বাদ দিয়ে চলে যাও না। goku বলে, এই পড়ালেখা টড়ালেখা আমার মাথায় ঢোকে না। যেটা শুনে ক্রিলিয়ান খুশি হয়ে যায়, বলে তাহলে তোমার মধ্যে কমতি আছে। পড়ালেখা করতে করতে goku র খালি ঘুমই পাচ্ছিল। দুপুর হয়ে যায় আর ওদের তখন লাঞ্চ টাইম হয়। ওরা সবাই খাবার খেতে বাড়িতে চলে আসে। এবার খাবার খেতে খেতে লঞ্চ একটুর জন্য হাঁচি দিতেই যাচ্ছিল, কিন্তু ভাগ্যে সাথ দেয় না, যে কারণে মাস্টার রশি আর ক্রিলিয়ান স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর দেখি ওরা তিনজন গাছতলায় শুয়েছিল। মাস্টার রশি বলছিল আমাদের ট্রেনিংয়ের সাথে সাথে আরামও করতে হবে। তখনই goku জিজ্ঞাসা করে, আমরা যে টুর্নামেন্টে যাব ওখানে কি সত্যি অনেক পাওয়ারফুল ফাইটাররা আছে? মাস্টার রশি বলে, ওই টুর্নামেন্টে দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে পাওয়ারফুল ফাইটাররা আসে। অনেক ফাইটার এমনও আছে যে ওরা কোয়ালিফাই রাউন্ড পার করতে ওদের পুরো জীবন কাটিয়ে দেয়। goku বলে, তাহলে এরকমও তো হতে পারে আমরা এখানে আরাম করছি আর ওইদিকে ওই ফাইটাররা ট্রেনিং করে মজবুত হয়ে যাচ্ছে। মাস্টার রশি বলে, এই ব্যাপারে তো আমি বলতে পারবো না, তবে শক্তিশালী যোদ্ধাদের ঠিকঠাক মতন ঘুমও পড়া লাগে। কিন্তু গাইস, আমি ঘুম না পাইরা তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তাই একটা লাইক করে কমেন্ট করে দিও। আমরা অন্য অন্য ফাইটারদেরকে দেখতে পাই ওরা ঘুমাচ্ছিল। কিছুক্ষণ পরে দেখি ওরা সবাই কনস্ট্রাকশন এরিয়াতে চলে আসছে। ওখানকার একজন ম্যানেজার এসে মাস্টার রশিকে বলে, আপনার কি ঠিক মনে হচ্ছে তো এই বাচ্চার কি আসলে কাজ করতে পারবে? মাস্টার রশি বলে, তুমি একবার ওদের কাজ দেখে নাও, তোমার তখন 5 ডবল স্যালারি দেওয়া লাগবে। এইটা শুনে ওই ম্যানেজারের বিশ্বাসই হচ্ছিল না। তারপরে দেখি ক্রিলিয়ান আর goku বেলচা নিয়ে নেমে পড়ে কনস্ট্রাকশনে কাজ করতে। ওরা অনেক স্পিডে কাজ চালাচ্ছিল, মানে 10 জনের কাজ ওরা দুইজন মিলে করছিল। তখনই আমরা ক্রিলিয়ানের একটা ফ্ল্যাশব্যাক দেখি, যেখানে অতীতে ওর টেম্পেলেরই ওর সাথীরা ওকে পেটাচ্ছিল আর ওকে নিয়ে টিটকারি মারছিল, তুমি কখনোই শক্তিশালী হতে পারবা না। এইগুলো মনে করে ক্রিলিয়ান আরো বেশি জোরে জোরে কাজ করছিল। কাজ করার সময় কোদালের টুকরা গিয়ে ম্যানেজারের সামনে পড়ে। ম্যানেজার ভয়ে বলে, ঠিক আছে ঠিক আছে, এদের কাজ দেখে তো বুঝতে পারছি আমি 5 ডবল স্যালারি দিব। কিছুক্ষণ পরে দেখে ওরা একটা লেকের পাশে আসছে। মাস্টার ওদেরকে ওই লেকে নেমে সাঁতার কাটতে বলে। ওরা দুজন সাঁতার কাটতে না চাইলে মাস্টার বলে, তোমাদের মার্শাল আর্ট শেখার আগে বেসিক জিনিসগুলো শিখতে হবে। তোমরা যেদিন এই পাথরটা সরাতে পারবে ওই দিনকে আমি তোমাদেরকে মার্শাল আর্টের সিক্রেট টেকনিক শিখাবো। যেটা শুনে ক্রিলেন বলে, এটা তো করা তো একেবারে ইম্পসিবল। তখনই মাস্টার ঋষি নিচে ওই পাথরটাকে সরিয়ে দেখায়, যেটা দেখে ওরা দুজনে অবাক হয়ে যায়। মাস্টার ঋষি বলে, এটা কোনো ইম্পসিবল ব্যাপার না, তোমরা বাহানা না দিলে আমার মতো তোমরা এই পাথর সরাইতে পারবা। তখনই goku পাশে থাকা আরও একটা পাথর দূরে সরিয়ে দেখায় আর বলে, মাস্টার ঋষি আমি করে ফেলছি, এখন আমাকে মার্শাল আর্টসের সিক্রেট টেকনিক শিখান। এইটা দেখে মাস্টার ঋষি বলে, আরে আমার ভুল হয়েছে, তোমাদের এই পাথর সরানো লাগবে না। তিনি তখন পাশে থাকা বড় একটা পাহাড়কে দেখিয়ে বলে, তোমাদের এই পাথরটা সরানো লাগবে। goku তখন অনেক চেষ্টা করে ওই পাথরটা সরাইতে পারে না আর বলে, আপনি কি পাথরটা সরাইতে পারবেন? মাস্টার ঋষি বলে, হ্যাঁ পারবো। আর পাথরের সামনে এমন ভাব দেখায় যে পাথরটা এখনই সরাই দিবে, কিন্তু তখনই তিনি বলে, চলো আমরা অন্য কাজ গিয়ে করি। তারপরে দেখি goku আর ক্রিলিয়ান ওই নদীতে নেমে পড়েছে। ক্রিলিয়ান আর goku ভাবছিল মাস্টার ঋষি ওদেরকে এত সহজ ট্রেনিং দিচ্ছে। তখনই মাস্টার ঋষি ওদেরকে পিছন থেকে সতর্ক করে দিয়ে বলে, এই নদীতে বড় মাছ আছে, তাই তোমরা সাবধান থাকো। goku আর ক্রিলিয়ান ভাবে, এই মাছ আমাদের কি আর বা করবি। তখনই আমরা দেখি পাশ থেকে এক হাঙর বের হয়ে আসে, আর এটা দেখে ওরা দুজন ওখান থেকে সাঁতরে পালানোর চেষ্টা করে আর ওদের দুজনকে তাড়া করতে থাকে। মানে মাস্টার ঋষি ওদের দুজনকে ফাটা বাঁশের চিপায় ফালাইছে। ওরা দুজন কোনো রকম ভাবে হাঙরের হাত থেকে বেঁচে পানির উপরে উঠে আসে। কিনারায় এসেও কোনো লাভ হয় না, ওদেরকে তখন একটা র্যানাসর তাড়া করতে শুরু করে। উপায় না পেয়ে ওরা তখন আবারও পানিতে ঝাঁপ দেয়। মানে এই অবস্থা হয়েছে যে জলে কুমির ডাঙায় ভাগ, যেদিকে যাও ওদিকে মরো। তারপর কিছুক্ষণ পরে দেখি মাস্টার ঋষি ওদের দুজনের কোমরে দড়ি বেঁধে দিছে আর দড়ির অপর প্রান্ত গাছের সাথে বেঁধে দিছে। মাস্টার ঋষি বলে, তোমাদের এই ট্রেনিংয়ে একটা জিনিসের থেকে বেঁচে থাকতে হবে। তাই বলে তিনি তখন পাশের মৌমাছির চাকে গিয়ে বাড়ি মেরে আসে আর নিজে গিয়ে এক ঝোপের পিছনে পলায় থাকে। এইদিকে মৌমাছিগুলো goku আর ক্রিলিনকে আস্থা রকমভাবে কামড়ে দেয়। তখনই দেখে একটা মৌমাছি গিয়ে মাস্টার রশির টাকলায় কামড় দেয় আর মাস্টার রশি চিল্লায় ওঠে। কিছুক্ষণ পরে goku আর ক্রিলিনকে দেখে ওদের মুখ চোখ ফুলে গেছে মৌমাছির কামড়ের কারণে। ক্রিলিন মাস্টার রশিকে বলে, সামনে কি আমাদের ট্রেনিং আরও কঠিন হবে নাকি? মাস্টার রশি বলে, এর থেকেও বেশি কঠিন হবে। তিনি তখন ওদের দুজনকে 50 কেজি টাটাল সেল দেয় আর বলে, তোমরা এখন থেকে এটা পিঠে পড়ে নেবে। যেটা শুনে goku আর ক্রিলেন ওখানে উল্টে যায়। পরের দিন সকাল হয়ে যায় আর আগের মতোই ওরা দুধ ডেলিভারি কাজ শুরু করে দেয়। দূর দূরান্তে গিয়ে দুধ ডেলিভারি করে আসে। কখনো ওদের ডাইনোসর পিছু করে, কখনো উত্তপ্ত মরুভূমির মধ্যে দিয়ে যায়। এইভাবে ওদের প্রত্যেক দিনের রুটিন চলতে থাকে। একবার কনস্ট্রাকশনে কাজ করে, আবার পড়ালেখা করে, আবার আরাম করে। আর সাথে কয়েকশো বিঘা জমি তো চাষ করা আছেই। দিন শেষে আমরা দেখি ওরা দুজন সেই লেভেলে খাবার খাচ্ছিল, একাই পুরো 10 জনে খাবার খাচ্ছিল। তখনই মাস্টার সে টেবিলের নিচে গিয়ে দুষ্ট কাম করতে গেলে লঞ্চ উঠে দাঁড়ায়, কারণ গোকুদের খাবার শেষ হয়ে গেছিল। তাই লঞ্চ খাবার আনতে চলে যায়। লঞ্চ গিয়ে বড় একটা গাবলা ভাত নিয়ে এসে টেবিলের উপরে রাখে। মাস্টার রশি আবার ওনার দুষ্ট কাম করতে গেলে এইবার ওই ভারী গাবলার কারণে টেবিলটা ভেঙে ওর মাথায় পড়ে। মাস্টার রশি বি লাইক, টুর্নামেন্টটা শুরু হতে এখন আর এক মাস বাকি। গোকুদেরকে দেখি খেতে কাজ করছিল। কিছুক্ষণ পরে goku মাস্টার রশিকে ওই বড় পাথরের কাছে নিয়ে চলে আসে। ওরা দুজন মাস্টার রশিকে বলে, আপনি বলছিলেন আমরা যদি এই পাথর সরাইতে পারি তাহলে আমাদেরকে মার্শাল আর্টসের সিক্রেট টেকনিক শিখাবেন। তাই বলে ওরা এক এক করে ওই পাথরটাকে সরিয়ে দেখায়, যেটা দেখে মাস্টার রশির চোখ কপালে উঠে যায়। তারপর মাস্টার রশি বলে, তোমাদেরকে আমার আর কিছু শেখানোর বাকি নাই। টাটার হেলমেট ফাইটিং স্টাইলের পিছনে মূল জিনিস হলো এই ট্রেনিং শিডিউল, যেটা তোমরা নিয়মিতই করছো। তোমরা এখন বুঝতে পারবে না তোমরা কতটা পাওয়ারফুল হয়েছো। তোমরা এত এত ট্রেনিং করছো যে তোমাদের হাত পা লোহার মতন শক্ত হয়ে গেছে। তখন ওরা দুজন বলে, তখন goku বলে, তাহলে জিতার জন্য কি কোনো স্পেশাল টেকনিক নাই? মাস্টার ঋষি বলে, তোমরা টুর্নামেন্টে জিতার জন্য যাবে না, তোমরা টুর্নামেন্টে ফাইটিং শিখতে আসছো। এই টুর্নামেন্টে তোমাদের ছোট্ট একটা এক্সপিরিয়েন্স হবে, ফাইটিং তোমরা একাই শিখে যাবে যখন তোমাদের মধ্যে অনেক এক্সপিরিয়েন্স চলে আসবে। আমি তোমাদেরকে এখন আর ট্রেনিং দিব না, আমি তোমাদেরকে এখন আর একটা ট্রেনিং দিব। তোমরা এখন থেকে আরও ভারী টাটাল সেল পড়বে, যেটা কিনা তোমাদের আগের সেল থেকে ডবল ভারী। অন্য এক দৃশ্যে দেখি অন্ধকার জঙ্গলের ভিতরে কেউ একজন জোরে দৌড়াচ্ছিল আর নিজের মার্শাল আর্ট মুভ প্র্যাকটিস করছিল। উলফ্যাং ফিস্ট ব্যবহার করে ওখানে থেকে এক পাথর ভেঙে ফেলে। আসলে এটা ইয়ামচা ছিল। ইয়ামচা তখন বলে, আমি এখন যে অনেক পাওয়ারফুল হয়ে গেছি, আমার এখন বাড়িতে যাওয়া লাগবে। তারপরে শহরের দৃশ্যে দেখি বুলমা পুরো উলঙ্কে। বুলমা অনেক খেপেছিল, কারণ ইয়ামচা এক মাস হলেও বুলমার সাথে যোগাযোগ করেনি। তখনই বুলমা রাস্তা পার হতে গেলে একটা ট্রাক ওর সামনে চলে আসে, কিন্তু ঠিক সময়ে এসে ইয়ামচা ওকে বাঁচিয়ে নেয়। বুলমা প্রথমে ইয়ামচাকে দেখে চিনতে পারে না। ইয়ামচা তখন বলে, আরে বুলমা, এটা তো আমি। তখন বুলমা ইয়ামচার উপরে অনেক রাগ ঝাড়তে থাকে। টুর্নামেন্ট শুরু হতে আর একদিন বাকি। আমরা দেখি goku, ক্রিলিয়ান আর মাস্টার রশি বেরোচ্ছিল টুর্নামেন্টে যাওয়ার জন্য। তখন ওরা ওদের পিঠে থাকা টাটা সেল খুললে অনেকটা ভালো অনুভব করে। ওরা লাফ দিয়ে চেক করে যে ওরা এক লাফে অনেক দূর উঠতে পারছে। ওদের ভিতরে এত পাওয়ার দেখে মাস্টার রশি অনেক খুশি হয়ে যায়। তারপর লঞ্চ ওদেরকে একটা স্যুট দেয়। স্যুটগুলো পরার পরে গোকুদেরকে অনেক ভালো লাগছিল। তারপরে দৃশ্যে দেখি গোকুরা প্লেনে করে টুর্নামেন্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। প্লেনের মধ্যে মাস্টার রশি নিজের দুষ্টু কাম করতে বাকি রাখে না।
এই জন্যে মাস্টার রশিকে অনেক ধোলাও খেতে হয়। goku প্রথমবার শহরে এত আলো দেখে অবাক হচ্ছিল, চারিদিকে এত বড় বড় বিল্ডিং আর এত আলোকময় শহর। তারপর দেখে ওরা সবাই টুর্নামেন্টের ওখানে পৌঁছে গেছে, যেখানে কিনা টুর্নামেন্ট শুরু হবে। মাস্টার রশি তখন goku আর ক্রিলিয়ানের নাম ওই টুর্নামেন্টে দিয়ে দেয়। তারপরে ওদের সাথে ইয়ামচা আর বুলমাদের দেখা হয়ে যায়। মাস্টার রশি বুলমাকে দেখে আবার শয়তানি বুদ্ধি করছিল। বুলমা মাস্টার রশিকে ধোলাই করে দেয়। তারপর রাত হয়ে যায় আর ওরা সবাই হোটেলে ঘুমাতে চলে যায়। ওরা সবাই টুর্নামেন্টে ওখানে চলে আসে। ওখানে থেকে ঘোষক মাইকে বলছিল, টুর্নামেন্টের প্লেয়াররা তোমরা সবাই কন্টেক্সট হলে চলে যাও। ওখানে থাকা জাজরা গোকুদেরকে দেখে বলে, তোমরা কি সত্যি লড়াই করতে পারবে? গোকুরা বলে, হ্যাঁ অবশ্যই আমরা করতে পারবো। তারপর মাস্টার ওদের দুজনকে নিজের লোগোওয়ালা পোশাক দিয়ে দেয়, যেটা কিনা প্রত্যেক টিচারই নিজের স্টুডেন্টকে দেয়। এদিকে ইয়ামচাকে বুলমা চেয়ার করছিল। ওরা সবাই তখন কন্টেক্সট হলের ভিতরে ঢুকে পড়ে। তখনই ওখানে থেকে ঘোষক বলছিল, শুধুমাত্র টুর্নামেন্টে অংশগ্রহণকারীরাই ভেতরে ঢুকতে পারবে, অর্থাৎ বাছাই পর্ব শেষ হওয়ার পরেই সবাই আসল লড়াই দেখতে পারবে। এটা শুনে বুলমা ঘোষকের সাথে তর্কে জড়িয়ে পড়ে, কিন্তু কি আর করার, নিয়ম তো নিয়মই। টুর্নামেন্টের ভিতরে একজন বৃদ্ধ ব্যক্তি সবাইকে জানিয়ে দেয় 135 জন যোদ্ধা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। এইটা শুনে ক্রিলিয়ান হা হয়ে যায় আর বলে, এতজন যোদ্ধা, তাও আবার এত ভয়ঙ্কর জনেরা, ওদের সাথে আমি লড়বো কিভাবে? এরপর জাজ বলে, এখানে থেকে 135 জনের মধ্যে মাত্র 8 জনেই অফিসিয়াল টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। গোকুদের লড়াইটা অনেক কঠিন হতে চলেছে। বুলমা ওলংকে অনুরোধ করে ও যেন টুলের রূপ নিয়ে বুলমাকে ওই জানালা দিয়ে ফাইটিং দেখতে সাহায্য করে, কিন্তু উলং রাজি না হলে বুলমা তখন উলংকে থ্রেট দিয়ে রাজি করিয়ে নেয়। এদিকে ঘোষক বলে, প্রথম রাউন্ডে সিঙ্গেল এলিমিনেশন, যেখানে একজন একজনের সাথে লড়াই করবে। এখানে নিয়ম হলে কেউ কাউকে মারতে পারবে না কিংবা কারোর প্রাইভেট পার্টেও আঘাত করতে পারবে না, আর অস্ত্র ব্যবহার করা তো একদমই মানা। এরপর প্রত্যেক যোদ্ধারা এক এক করে ওদের নাম্বার বের করতে থাকে। ক্রিলিয়ানের 93 নাম্বার বের হয় আর গোকুর বের হয় 70 নম্বর। তারপর goku আর ক্রিলিয়ান জানতে পারে ওদের দুজনাই একই ব্লকে পড়ছে। এটা জেনে ক্রিলিয়ান বলে, দেব তেরিকে আমি গোকুর সাথে লড়াই করতে চাই না। ভাগ্যক্রমে ওদের প্রতিপক্ষ আলাদা ছিল, যে কারণে ওদের দুজনে লড়াই করা আর লাগে না। ইয়ামচার ব্লক আলাদা ছিল, তাই ওর ফাইটিং গোকুদের সাথে পড়বে না। এত যোদ্ধা থেকে ক্রিলিয়ান গোকুকে জিজ্ঞাসা করে, এতজনকে কিভাবে সামলাবো, আর আমাদের তো মাস্টার রশি কোনো লড়াইয়ের টেকনিক শেখায়নি। এখানে goku অনেক কনফিডেন্স থাকলেও ক্রিলিয়ানের ভিতরে কোনো কনফিডেন্সই ছিল না। প্রথম ফাইটটা ছিল গোকুর। গোকুর প্রতিপক্ষ গোকুকে দেখে অবাক হয়ে যায়, ও একটা বাচ্চার সাথে লড়াই করবে। এরপর ঘোষক ম্যাচ শুরু করে দেয়। ম্যাচ শুরু হতে goku চোখের পলকে এক আঙ্গুল দিয়ে ওই লোককে হারিয়ে দেয়, যেটা দেখে ওখানে থাকা সবাই অবাক হয়ে যায়, এমনকি ইয়ামচাও অবাক হয়ে যায়। সকলে মনে করে ওই লোকটা পা পিছলে পড়ে গেছে, কিন্তু ইয়ামচা বুঝতে পারে যে ওই লোক পা পিছলে নাই, বরং গোকুর এক আঘাতেই পড়ে গিয়েছে। এটা দেখে ক্রিলিয়ান ভীষণ খুশি হয়। তখন goku বলে, ক্রিলিয়ান আমাদের সম্পূর্ণ পাওয়ার ইউজ না করাই ভালো, কারণ মাস্টার রশি ট্রেনিংয়ের কারণে আমরা অনেক মজবুত হয়ে গেছি। এরপর ক্রিলিয়ানের টেম্পলের লোকদেরকে দেখি যারা ক্রিলিয়ানকে সবসময় বুলি করতো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো ওদের মধ্যে একজনের ক্রিলিয়ানের সাথে ফাইট পড়ছে, আর এটা দেখে ক্রিলিয়ান অনেক ভয় পাচ্ছিল। কিন্তু goku ওকে বুঝিয়ে বলে, আমি বিশ্বাস করি তুমি নিশ্চয়ই এই ম্যাচটা জিতবে। এইদিকে বুলমা ইয়ামচাকে জানালা দিয়ে দেখছিল, তখনই পুয়ার তাকে বলে, ওই তো ওখানে ইয়ামচা। আর ইয়ামচাকে বুলমা জোর দিয়ে ডাকছিল। হঠাৎ করে বুলমার সামনে এক বিদঘটে লোক চলে আসে, যেই কারণে বুলমা ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে যায়। আর পুয়ার তো এতটাই ভয় পেয়েছিল যে বুলমার মুখ চেপে ধরে। আর তখনই দুর্ভাগ্যবশত বুলমার প্যান্টি দেখে ফেলে ওখানকার মানুষেরা। এইদিকে প্রত্যেক যোদ্ধা একে অপরকে হারাচ্ছিল। এরপর ক্রিলিয়ানের পালা আসলে বেচারা ক্রিলিয়ান অনেক ভয় পেয়েছিল। লড়াই শুরু হতে ক্রিলিয়ানের প্রতিপক্ষ ওর উপরে আক্রমণ করে, কিন্তু ক্রিলিয়ান খুব সহজে ডস করে। এরপর ক্রিলিয়ান আক্রমণ করে, যার ফলে তার প্রতিপক্ষ অনেক দূরে ছিটকে পড়ে যায়, যে কারণে ওখানে থাকা দেয়ালে ফুটো হয়ে যায়, যেটাতে বুলমাদের বেশি সুবিধা হয়, কারণ ওরা এবার ভালোভাবে ফাইট দেখতে পারবে। ইয়ামচাও তার প্রতিপক্ষকে এক লাথি মেরে হারিয়ে দেয়। আর একে একে আমাদের হিরোরা সবাই তাদের প্রতিপক্ষকে পরাজিত করে ফেলে। এরপর ক্রিলিয়ানের প্রতিপক্ষ হিসাবে আরও এক রুসলি চলে আসে। সে তার সকল কৌশল দিয়ে ক্রিলিয়ানের উপর আক্রমণ করে। এত এত মার খাওয়ার পরে সকলে ভাবে ক্রিলিয়ান আর উঠতে পারবে না, কিন্তু আমরা দেখতে পারি ক্রিলিয়ানের একটা আঘাতও পায়নি। আর যখনই ক্রিলিয়ান আক্রমণ করতে যাবে তখনই ওই ব্রুসলি আত্মসমর্পণ করে নেয়। আর এইভাবে ওরা সবাই ফাইটারদেরকে হারাচ্ছিল। এবার দেখি ইয়ামচার লড়াই এক নেকড়ের সাথে পড়ে। ইয়ামচা তখন ওর উলফ্যাং ফিশ ব্যবহার করে ওই নেকড়েটাকে হারাই দেয়। এরপর আবারও আসে গোকুর পালা। ও খুব সহজে ওর প্রতিপক্ষকে হারিয়ে দেয়। আমরা জানতে পারি ওরা তিনজনই ফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করে ফেলছে। আর এখানে এই ভিডিওটা শেষ হয়ে যায়। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।